আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যদি গাড়ি পানিতে ডুবে যায় তাহলে গাড়ির সাথে কি হতে পারে এবং আমাদের আসলে কি করা উচিত। প্রথমত বলে নিচ্ছি, আমি একটা খেলনার গাড়ি এখানে আপনাদের বোঝানোর স্বার্থে, বোঝানোর জন্য নিয়েছি। আসলে প্রথম কথা হচ্ছে, গাড়ি যদি পানিতে ডুবে যায়, সর্বপ্রথম গাড়ির কোন অংশটি আসলে আগে ডুববে সেটা আগে আপনাদের বোঝা উচিত। প্রথমত কথা হচ্ছে, গাড়ির যে সামনের পার্ট, এখানে গাড়ির ইঞ্জিন থাকে। মানুষ যতই এখানে পিছনে বসুক না কেন, এই সিটে, এই সিটে বা এই সিটে, ইঞ্জিনের থেকে কিন্তু ওজন কিন্তু মানুষের কিন্তু ওজন বেশি না, বেশি ওজন কিসের? ইঞ্জিনের। সো পানিতে যখন একটা গাড়ি যখন পড়বে, পড়ার পরে ঠিক তার সাথে সাথে সে ঠিক এইভাবে প্রথমত ডুবার চেষ্টা করবে। এই মাথার সাইডটা, গাড়ির সামনের সাইডটা সবসময় আগে থাকবে, সবসময় গাড়ির সাইড আগে এটা ডুবে যাবে, ডুবে যেতে থাকবে। একটা গাড়ি আমরা আগে এখন একটু যেটা জরুরি জানা সেটা হচ্ছে, একটা গাড়ি ডুবতে কত সময় লাগতে পারে। একটা গাড়ি ডুবতে সর্বোচ্চ 20-25 সেকেন্ড, সর্বনিম্ন 20 থেকে 25 সেকেন্ড, আর সর্বোচ্চ 2 থেকে 2.5 মিনিট হতে পারে। এখন বলা বাহুল্য যে কেন সবচেয়ে কম সময় এবং সবচেয়ে বেশি সময়। বিষয়টা হচ্ছে এই যে যদি এসি গাড়ি হয় তাহলে একটু বেশি সময় নিবে গাড়িটা ডুবতে পানিতে। কারণ কেন সেটা আমরা খুব ভালো করেই জানি, কারণ এসি গাড়িটা ওইরকমভাবেই বানানো থাকে যেন এটার ভিতরে অন্যান্য বাতাস যেন না ঢুকতে পারে। সো এই জন্যে এসি গাড়িটা একটু পরে ডুববে। আর নন এসি গাড়িটা ওইরকমভাবে সারফেসটা থাকে না, গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা এরকমভাবে ডেভেলপমেন্ট করা থাকে না, যার কারণেই যেটা নন এসি সেই গাড়িটা খুব দ্রুত ডুবে যায়। আচ্ছা, ভিডিওটা অনেক বেশি দীর্ঘ হয়ে যাচ্ছে, এখন কাজের কথায় আসি। যদি পানিতে গাড়িটা পড়ে তাহলে গাড়িটা যদি এইভাবে ডুবতে শুরু করে তাহলে কিন্তু আমরা কি করব। যখন যদি আমরা সুযোগ পাই তাহলে এদিকে যদি পানি না এসে থাকে, এই উপরের যে উইন্ডোগুলো আছে এখানে যদি পানির সারফেস না এসে থাকে, আমরা চেষ্টা করব প্রথমে গেট খোলা যায় কি না। তবে গেট না খোলা যেতেই পারে এবং গেট খুলবে না, কারণ চারপাশ থেকে তখন পানির চাপ থাকবে। তাহলে আমরা কি করব? আমরা কি সামনের গ্লাস ভাঙতে আসবো ভিতরে মানুষজন? না, সামনের গ্লাস টেম্পার গ্লাস, এটা ভাঙা যাবে না, আমরা সবসময় এটা মাথায় রাখবো। আমরা কি করব? আমরা এই সাইডের জানলার যে কাজগুলো আছে সেগুলা একটু শুয়ে পায়ে লাথি মেরে ভাঙার চেষ্টা করব, বা অন্য যে কোনো ভারী কিছু দিয়ে বাড়ি মেরে ভাঙার চেষ্টা করব, তাহলে ভাঙার সম্ভাবনা অনেক বেশি। এছাড়া আমরা কি করব? পিছনের গ্লাসটা ভাঙার চেষ্টা করব। এটা অনেক বেশি বড় যেহেতু সামনের দিকে ঢুকতে থাকবে আস্তে আস্তে, তো আমাদের বুদ্ধিমানের কাজ হবে গাড়ির পিছনটা আসবে।
আসার পরে গাড়ির পিছনের গ্লাসটি ভাঙার জন্য মোটামুটি ভালো সময় পাওয়া যাবে। সামনের এই সাইডের যে গ্লাসগুলো আছে এই গ্লাসগুলো ভাঙার তুলনায় পিছনের গ্লাস ভাঙতে আমরা বেশি সময় পাবো। সো আমরা এটা করব। দেন গেল এই স্টেপগুলো। ফাইনালি আমরা কি করতে পারি, একটা গাড়ি যখন পুরোপুরি ডুবে যাবে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা, একটা গাড়ি যখন পুরোপুরি ডুবে যাবে তখন কিন্তু ভাই আপনি এই উইন্ডো যেগুলো আছে, জানলাগুলো আছে, যেগুলো গেটগুলো গাড়ির, এগুলো সবগুলো কিন্তু আপনি খুলতে পারবেন। কারণ তখন পানির ভিতরের চাপ এবং বাইরের চাপ একই রকম থাকবে। তখন কিন্তু আপনি ইজিলি এই সবগুলা গেট আপনি খুলতে পারবেন। কিন্তু পানি যতক্ষণ না এটার ভিতরে না যাবে ততক্ষণ কিন্তু আপনি খুলতে পারবেন না। সো গাড়ির ভিতরে পানি যাওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। গাড়ির ভিতরে পানি গেলে গেট খুলতে পারবেন, পানি থেকে বের হয়ে আসতে পারবেন। কারণ একটা মানুষ দেখা গেছে যে 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত সে পানি